দেখতে পাচ্ছেন সাইলোর ভিতরে স্টিফিনার লাগানোর কাজ চলতেছে। তো আমি এর আগে বলছিলাম যে সাইলোর ভিতরে আমার অনেক কাজ আছে। তো এই সাইলোর ভিতরে কিন্তু এখানে পুরা প্রচণ্ড পরিমাণ ওয়েল্ডিং। এখানে দেখতে পাচ্ছেন যে এই ভীমের ভিতরে সাপোর্ট লাগানো হয়েছে, প্রায় একটার ভিতরে এরকম 120টা সাপোর্ট লাগানো হয়েছে, আর ওইটা এখনো বাকি আছে। আর এই পাশটাতে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমাদের স্ল্যাগ শিটের টিন লাগানো কিন্তু মোটামুটি অনেকটাই অনেকটাই হয়ে গেছে। আর এই যে আমাদের এখানে প্রিপারেশন বিল্ডিং, এই যে এখানে আমাদের মিলফিটের কাজ চলতেছে। এখানে কিন্তু ওয়েল্ডিং পুরোটাই বাকি, এখনো কাজ এটা শেষ হয় নাই। এই যে সামনে দেখতে পাচ্ছেন সুগার মিল, এটা তো সুগার মিল, এটা সুগার মিল। আর এখানে যে পেপার মিলের কিন্তু পুরোটা এই লম্বা যেটা দেখতে পাচ্ছেন সামনে, স্ল্যাগশিটের সামনে, এটা কিন্তু সব পেপার মিল সম্পূর্ণটা। এখানে নতুন কাজ ধরার কথাবার্তা চলতেছে। আর এই যে সব কোম্পানির জাহাজগুলো একসঙ্গে দাঁড় করে রয়েছে। আর এই জাহাজগুলো কিন্তু তৈরি হয় এই যে এই পাশে, এই যে এখানে এই জাহাজগুলো তৈরি হয়। এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব, আমরা নিজেরাই তৈরি করি। আমাদের কোম্পানির ব্যতীত অন্য কোনো জাহাজ তৈরি করা হয় না। এই যে সব এখানে জাহাজ তৈরি করা হয়। এই যে সব নদীর ভিতরে সব রেডি হয়ে আছে।